আসসালামু আলাইকুম ভিউয়ার, স্বাগত Moner Khoshiতে নতুন একটি ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওটা ভীষণ গুরুত্বপূর্ণ। আমরা সবাই চাই আমাদের সন্তান ভালো মানুষ, ন্যাক্কার ও সামাজিক মানুষ হোক। আর এ সকল বিষয় সহজ সুন্দর করে বোঝানো ধর্মের শিক্ষার মাধ্যমে। ছোটো থেকে বাচ্চাদেরকে আলিফ বা এগুলো কিন্তু আমরা ভালো করে শিখাই। যখন আপনার সন্তান সূরা মুখস্থ করে, বিশেষ করে আমরা যখন সূরা মুখস্থ করছি বা হুজুরা যখন মুখস্থ করেছে, দেখা যায় আমরা সূরাগুলো মুখস্থ করেছি, কিন্তু সূরার মিনিং, সূরার অর্থগুলো কিন্তু আমরা সেভাবে জানি না। ছোটো থেকে যখন আপনার সন্তানের মাথায় এই সূরাগুলোর অর্থ, বেসিক কিছু ধারণা আপনার সন্তানের মাথায় দিয়ে দিবেন, দেখবেন এই জিনিসগুলো তার মনে থাকবে। ছোটোবেলায় বাচ্চারা যে জিনিসটা শিখে জানে, সেই জিনিসটা দেখবেন সবসময় তার মাথায় থাকে। বিশেষ করে দেখবেন যে সূরাগুলো আমরা নামাজে পড়ি বা বিভিন্ন সময় বলে থাকি, এই সূরাগুলোর হুবহু অর্থটা আপনি আপনার সন্তানকে মুখস্থ না করিয়েও যদি কিছু ধারণা সূরাটা কী বলতেছে, কী বোঝাচ্ছে, বাংলা অর্থ যদি তাকে একটু বুঝিয়ে দেন, তখন দেখবেন আপনার সন্তানকে সূরা সম্পর্কে কিছু ধারণা হবে। যেমন আলহামদু সূরাটার অর্থটা কী, এটাতে কী বোঝাচ্ছে, আল্লাহর কী বর্ণনা বা সূরাটার কী বর্ণনা আছে, এটা আমরা কী বলতে পারি। যেমন সকল প্রশংসা আল্লাহর জন্য, আল্লাহ অনেক দয়ালু, বিচার দিন বিচার হবে, বিচার দিনের মালিক তিনি, যেন খারাপ পথের মানুষের সাথে আমরা না মিশে একটা ভালো সঠিক পথে দিশা যেন আল্লাহ দেখায়, সেই কিছু ধারণা আপনার সন্তানকে দিতে পারেন। তারপর হচ্ছে সূরা ইখলাস, কুলহু সূরাটার মানে কি, আল্লাহ এক অদ্বিতীয়, তিনি কারো সাহায্য নেয় না, দানু কারোর কাছ থেকে জন্ম নেয় নাই। এই জিনিসগুলো কিন্তু আপনি কিছু কিছু করে অল্প অল্প করে আপনার সন্তানকে কিছুটা বেসিক ধারণা দেন, সে কিন্তু সূরাটার মিনিংটা বুঝতে পারবে। আমরা কিন্তু এমনি সূরা মুখস্থ করছি, বড় হওয়ার পর কিন্তু আমরা জিনিসটা শিখছি বা জানছি যখন হুজুরা বলছে এটা শেখার জন্য, জানার জন্য। এই ধারণাগুলো ছোটো থেকে যদি আপনার সন্তানকে দেওয়া হয়, দেখবেন আপনার সন্তান সে সূরার প্রতি একটা ভালোবাসা জন্মাবে আর সূরাটার অর্থ।